একটি বড় কাতল তিনি ধরেছেন। এই যে সাইজ। ওকে ওকে, কিটের মাছ এটা। হ্যাঁ বাস বাস। মাছ কয়টা হয়েছে ভাইজান?
আরে ভেড়া মারা থেকে, জি
ভেড়া মারার।
ইয়া কই কাপড় কই?
গনি মাস্টার ভাই মাছটি ধর।
বিলাটটা নিয়ে আসো।
পনেরো হাজার টাকার টিকিটে মহেশ্বরহাট। দেখছেন মাছের সাইজ। ভাই কোথাকার টিকিট এটা?
ভেড়া মারা থেকে, জি ভেড়া মারা।
ভেড়ামারার। আচ্ছা আচ্ছা,
উস্তাদ আমার শহীদুল।
ভেড়ামারা থেকে মাছ মারতে আসছি মহেশ্বরহাট কালু ভাইয়ের পুকুরে পনেরো হাজার টাকা টিকিটে মাছ মারতে আসছি। একটা বিলাট পাইছি বারো তেরো কেজি ওজন হবে, একটা কাতল পাইছি আট দশ কেজি ওজন হবে।
তাতে কি মোটামুটি মাছ ধরে কি এখানে খুশি?
বড় মাছ বলতে গেলে দুটাই, তাছাড়া ছোট মাছ মিরকি মাছ, হুম ছোট মাছ হয়েছে।
ছোট মাছ হয়েছে, মানে টোটাল মিলে কতখানি মাছ হয়েছে আপনার?
টোটাল মিলে মাছ মনে হয় আমাদের পঞ্চাশ কেজি প্লাস।
এখানে দুই কাটা ব্যবহার করছেন, রুই মাছ ধরছেন, কিন্তু ভেড়ামারা শিকারীরা, জীবন ভাইরা, ওনারা লাড্ডু টোপ ইউজ করছেন দশ কাটা। ওনারা দুইটা বড় মাছ এ পর্যন্ত ধরতে সক্ষম হয়েছেন।
মানে আমি এক সময় শিকারি ছিলাম, মাছ অনেক জায়গায় মারতাম, ঠিক আছে। সেই হিসাবে শিকারি ভাইরা সব জায়গায় মাছ মারতে যায় সারে লসের ভাগ বেশি, লাভের ভাগ খুবই কম। ওই হিসাব করে আমি মানে এই মৎস্য জগতে আইসে সারে পুকুর টুকুর নিয়ে শিকারি ভাইদের মাছ মারাই আর কি, ঠিক আছে। তো সবসময় ডিসিশন দেই বা যেটা যাদের যেটা তাদের সুবিধা সুযোগ সুবিধা হয় সেটাই করি আর কি। এভাবে আমি মাছ মারাই পুকুরে আর কি।
আজকে কেমন মাছ আপনার এখানে? কি
আজকে আজকে যে মাছ হওয়ার কথা, আমার পুকুরে যা মাছ আছে সেই হিসাবে সেই মাছ হয়নি। এই না হওয়াতে আমি পনেরো হাজার টাকা করে নিয়ে পাঁচ হাজার টাকা করে বেগ দিচ্ছি সবাইকে, ঠিক আছে।
বড় মাছ বলতে
হ্যাঁ, বড় মাছ একটা পাইছে এখানে, ওই দশ পার হবে বিলাট, আর কাতল হয়তো সাত পার হবে বা আট পার হবে, নিচে হাফ কেজি পার হবে। পনেরো হাজার টাকা দিছি, মাছ না হওয়ার কারণে আমি পাঁচ হাজার ব্যাগ দিছি।
পনেরো হাজার টাকা। সাত কেজি কাতল, এই শালা শেষ বেলায় সাত কেজি কাতল।
বড় মাছ কয়টা হয়েছে ভাইজান? এগুলা কি মোট? আর এক নেট আছে।
বোল্ডারের মাছ, ওই পরিমাণ মাছ কি বোল্ডারে? বোল্ডারের মাছ হচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দুইটাই মোটামুটি। হ্যাঁ বাস বাস ঠিক আছে।
আমি তো বলতেছি ওটি তো মাছ আছে।
একটি টিকিটের মাছ এটা।
আরো দু একদিন ধরতে হবে নাকি ভাই?
ইনাদের যথেষ্ট মাছ হয়েছে বলাই যায়। দেখছেন
বিশ কেজি মাছ তিনজন মিলে টানতে পারে না।
ঈশ্বরদীর শিকারী রবি ভাই, ঈশ্বরদীর শিকারী রবি ভাই তার মাছ নিয়ে আসতেছে।
ঈশ্বরদীর রবি ভাইয়ের ধরা মাছগুলো দেখছেন দর্শক, একটি বড় কাতল ধরেছেন রবি ভাই। সবার পরিচিত রবি ভাই একটি বড় মাছ ধরেছেন। আর একটু উঁচু করেন, একটি বড় কাতল তিনি ধরেছেন। ভেড়ামারার ভেড়ামারার জীবনদের ধরা মাছ এগুলা। এই দেখছেন জীবন, ভেড়ামারার জীবন। হ্যাঁ জীবন এইদিকে, জীবন এইদিকে। এই যে সাইজ দেখছেন, পনেরো হাজার টাকার টিকিটে ভেড়ামারার শিকারী জীবনের ধরা। ভাই কাতলটা একটু উঁচু করেন, একটু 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 একটু, হ্যাঁ ওকে, ঠিক আছে Jibon, thank you thank you.